আবারও দেশ ভাগের ছায়া উপমহাদেশে। ভারত পাকিস্তানের আটারি ওয়াঘা সীমান্তে স্বামী, সন্তান, আত্মীয় স্বজন ফেলে চলে যেতে হচ্ছে অনেককে। এ যেন ১৯৪৭ সালে হৃদয় ভাঙা সেই বিচ্ছেদের পুনরাবৃত্তি। কাশ্মীর হামলার ঝড়ে আবারও ভাঙছে ঘর, ছেড়ে যেতে হচ্ছে শেকড়ের মায়া, আত্মার টান। এক বুক কষ্ট চেপে দেশে ফিরছেন ভারত পাকিস্তানের নাগরিকরা। তবে পারছেন না পরিবারের অনেক সদস্যকে সঙ্গে নিতে। আফসানা নীলার আরও একটি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কাটাতার ঘেরা সীমান্তে পরিচয় এখন শুধু একটাই, লাল আর নীল পাসপোর্ট। এই লাল নীল ছিন্ন করছে মা সন্তান, স্বামী স্ত্রী আর আত্মীয়ের সম্পর্ক। করাচির মেয়ে সায়রা প্রেমের টানে ৩ বছর আগে নয়াদিল্লির ফারহানের সঙ্গে ঘর বাঁধেন। ৯ মাস আগে কোলজুড়ে আসে ছোট্ট আজলান। কাশ্মীরের হামলার পর ভারত সরকার আকস্মিক পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়তে নির্দেশ দিলে সায়রা ও ফারহানও আজলানকে নিয়ে নয়াদিল্লি থেকে রওনা হন। কিন্তু সীমান্তরক্ষীর তীক্ষ্ণ দৃষ্টি আজলানের নীল পাসপোর্টে পড়লে বলা হয়, বাচ্চাটি নয়, আপনি একা যাবেন। দুধের শিশু আর স্বামীকে রেখে একা পাকিস্তানে ফিরতে হয় সায়রাকে।
मदर का इंडियन पासपोर्ट है और हम सबका पाकिस्तानी पासपोर्ट है।
ছোট্ট শিশু জয়নব জেনিস মাকে বিদায় দিয়ে কাঁদতে কাঁদতে ফিরছে পাকিস্তান, কারণ তাদের মা ভারতীয় আর বাবা পাকিস্তানি।
घर जाना है, हमें घर जाना है। वो सब बातें बाद में करें, अभी मुझे मेरे बच्चों के साथ घर जाना है।
करता कोई है भुगतना हमारे जैसों को पड़ जाता है। हम 10 साल के बाद आए।
২৫ বছর ভারতীয় স্বামীর সঙ্গে সংসার করার পর দুই ছেলে সংসারের শেকড় উপড়ে পাকিস্তান পাড়ি দিয়েছে হালিমা। করাচিতে পৌঁছানোর পর কোথায় যাবেন তিনি তা জানেন না। এক নববধূ চোখের পানি ফেলে ছাড়ছেন প্রিয় মানুষকে।
जो भी करा गलत करा, जिनको जिन परिवारों के साथ करा हमें भी बहुत दुख है।
এমনি গল্প এখন ভারত পাকিস্তান সীমান্ত জুড়ে। সীমান্তের নিষ্ঠুর নিয়তি আর দুই দেশের বিরোধ ভাঙছে শত শত সুখের নীড়। মৌলিক মানবিক অনুভূতি হেরে যাচ্ছে রাজনৈতিক দ্বন্দ্ব আর কূটনৈতিক কূটচালের কাছে। Afsana Nila, desk report, Ekushey television.